নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সাথীর সংসারে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজ পুরীতে আমাদের শেষ দিন, এখন সাড়ে তিনটে মতো বাজে। আমি আর পায়েল এসেছি একটু সমুদ্রের পাড়ে। পায়েল কতগুলি রিলস বানাবে শাড়ি পরে, তাই বলল ভিডিও করে দিতে হবে, তাই আমি আর পায়েল এসেছি। ও রিলস বানাবে দেখে এই শাড়িটা অনলাইন থেকে কিনেছে আসার সময়। ও বলে নীল রঙটা নাকি সমুদ্রের সঙ্গে খুব ভালো মানায়, তাই নীল রঙের একটা শাড়ি কিনেছে। আর তাই দেখছিও সত্যি নীল রঙটা সমুদ্রের সঙ্গে খুব ভালো মানাচ্ছে। যখন সমুদ্রের ওই সাদা ফেনাগুলো আসছে তখন নীল রঙটা খুব সুন্দর লাগছে দেখতে। হয়ে গেছে মোটামুটি আমাদের কয়েকটা ভিডিও নেওয়া। এবার আমরা হোটেলে যাব। এখন সন্ধ্যে ছটা মতো বাজে। এখন আমরা সবাই চলে এসেছি আবার সেই সমুদ্রের পাড়ে। আজকে যেহেতু আমাদের শেষ দিন, তাই সমুদ্রকে কিছুতেই আর ছাড়তে ইচ্ছে করছে না, তাই সকাল বিকাল দুবেলাই খালি সমুদ্র দেখতে চলে আসছি। আর সন্ধ্যেবেলায় তো আর হোটেলে থাকা যায় না, সবাই এই সময় বেরিয়ে পড়ে। অন্য কোথাও বেড়াতে গেলে তিন চার দিন হয়ে গেলেই তখন বাড়ির প্রতি কেমন একটা ছটফট ছটফট লাগে, বাড়ির জন্য মন টানে। কিন্তু সমুদ্র এমন একটা জিনিস, তাকে ছেড়ে যেন আসতে ইচ্ছেই করে না। ভীষণ মায়া লাগে এই সমুদ্র ছেড়ে আসতে। তাই যতক্ষণ সময় পাচ্ছি একটু ভালো করে দেখে নিচ্ছি। আবার কবে আসতে পারবো, কবে ঠাকুর টানবে, তবেই আসা হবে। এখন সবে সূর্য অস্ত গেছে, আস্তে আস্তে সমস্ত আলো জ্বলে উঠছে। দিনের ক্লান্তিকে ঝেড়ে ফেলে রাতের মাদকতায় উৎসবের মেজাজে মেতে উঠেছে পুরীর বীচ থেকে রাস্তা। সমুদ্রের বাজার থেকে শুরু করে রাস্তাঘাট, দোকানপাট, রাতের পুরী যেন মেলার পরিবেশ। আর এই মেলা একদিনের নয়, প্রতিদিনের মেলা।
পুরীর স্বর্গদ্বারের সামনে সমুদ্র সৈকতের উপরে নানা রং বেরঙের ছাতা, আর এই ছাতার তলাতেই আছে পুরীর বিচ, বিখ্যাত বীচ বাজার। আকর্ষণীয় জিনিসে সাজানো এই বাজারে কি নেই, চলো একটু তোমাদেরকে দেখাই পুরীর বাজারটা কীরকম। আর পুরীর এই বীচ বাজারে আসলে কেউ হয়তো খালি হাতে ফেরে না, কেননা এখানে জিনিসের দাম মাত্র দশ টাকা থেকে শুরু। আর এত সুন্দর সুন্দর সব জিনিস, তোমাকে কিনতেই হবে কিছু না কিছু। ভোজন রসিক বাঙালি মেলায় ঘুরবে আর কিছু খাওয়া দাওয়া করবে না, তা তো হতে পারে না। আর এখানে দেখো কত রকমের খাবার সমুদ্রের পাড়ে সব বিক্রি হচ্ছে। আর সেই যে পুরীর বিখ্যাত মাছ ভাজা, আমরাও অবশ্য খেয়েছি, তবে এখানে একটা ভালো দেখলাম, ওরা সঙ্গে সঙ্গে তোমাকে তোমার যেই মাছটা পছন্দ সেই মাছটাই ভেজে দেবে।
পুরীর স্বর্গদ্বার ছেড়ে আমরা এখন যাচ্ছি একটু মহাশ্মশানের দিকে। আর এই হলো মহাশ্মশান। কথায় বলে মৃত্যুর পর এই শ্মশানে সৎকার হলে নাকি স্বর্গলাভ হয়। শুধু সমুদ্রের ধারেই নয়, পুরীর স্বর্গদ্বার চত্বরে রাস্তার দুধারেও প্রচুর জামা কাপড়ের দোকান আর পুরীর বিখ্যাত খাজার দোকান, সমস্ত কিছু এখানেই রয়েছে। পুরীর সবচেয়ে জনবহুল, ব্যস্ত এবং জমজমাট এলাকা হলো এই স্বর্গদ্বার। এক কথায় বলা যায় পুরীর প্রাণকেন্দ্র হলো এই স্বর্গদ্বার। যাই হোক, এখন রাত্রি প্রায় সাড়ে আটটা মতো বাজে। আমরা এখন আস্তে আস্তে হোটেলের দিকেই যাব। আজকে তো বাড়িতে রান্না করেছিলাম, আজকে বাড়িতেই খাওয়া দাওয়া করে নেব। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।